এসো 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 হে নবীন, এসো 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 হে বৈশাখ, এসো আলো, এসো হে প্রাণ, ডাকো কাল বৈশাখের ডাক, বাতাসে আনো ঝড়ের সুর, মুক্ত কর নিকট দূর, মুক্ত কর শতাব্দী দিনে দিনের প্রতিদানে, ঝঞ্ঝা আনো, বজ্র হানো, বিজলি জালো প্রাণে, পুরনো দিন তপ্ত পায়ে আজকে ধরে।
বর আছে, ভিতরে বর আছে, বর আছে।
সকলকে
এই কথা বলতে পারবে কে?
উদযাপন উপলক্ষে আজকে কুমারখালীতে আমার শিল্পকলা উপজেলা প্রশাসন এবং শিল্পকলা আয়োজন করেছে। আমি আমার সবার তরফ থেকে আজকে কুমারখালীবাসী প্রত্যেকটি শিল্প অঙ্গন থেকে বিভিন্ন উনি এটা আমাদের করতে বলেছিলেন, আমরা সেটাকে ফুটিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের কুমারখালী নির্বাহী অফিসার মিকায়েল সাহেব।
আপনাদের এই সরব উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমি ধন্যবাদ জানাই রাত 2টা থেকে রাত 3টা থেকে যারা কাজ করছেন, কস্টিউম পরে আছেন, কুমারখালীকে ভালোবেসে এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্যে। আমি আজকের এই প্রোগ্রামের কুশীলবদের।
না না না, লাইভ না, লাইভ না, ওটা প্রচার ই করা কাটি আমি এডিট। আচ্ছা আচ্ছা ঠিক আচ্ছা।
আর সবাই খুব বিনীত অনুরোধ করছি, আমরা নববর্ষ পালন করতে এসেছি, আনন্দ করতে এসেছি। এই পর্যায়ে আমরা বৈশাখী কবিতা নিয়ে আসছে আমাদের শিল্পকলা একাডেমির নির্বাহী সদস্য।
চন্দ্র যাবে চন্দ্র যাবে যার নাকেতে নুলো, যার হাতে কাছের চুড়ি কচুয়া করে, এই বুঝি মাথার উপরে বৃষ্টি হইলা পড়ে। বুক ধড়ফড় করে গো চন্দ্র মন সনমন করে, এই বুঝি মাথার উপরে বৃষ্টি হইলা পড়ে। ও বৃষ্টি তুই আসবি না, চন্দ্র রে ভিজাবি না, বেলায় যেন বুঝতে পারে আনন্দে আরামে। মন্দালোখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে, মন্দালোখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে।
শিক্ষার্থীরা আরেকটি দলীয় নৃত্য পরিবেশন করবেন হাকিম স্যারের পরিচালনায়, বসন্ত বাতাস শেষ হই গো বসন্ত বাতাস শেষ হই।
রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্বার মাঝির গানে মন ভরালো।
হাত থেকে পুরস্কার নিচ্ছে রোহিনা ইসলাম প্রজ্ঞা। প্রজ্ঞা রচনা প্রতিযোগিতা প্রেসিডেন্ট মহোদয় এবং সাধারণ সম্পাদক শিল্পকলা একাডেমি। শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতায় এবারেই প্রথম হয়েছে আমাদের আরজু ভাই এবং কল্লোল।
বর্ষবরণের এই আয়োজনে কুমারখালী উপজেলা প্রশাসন ও উপজেলা শিল্পকলা একাডেমি যৌথভাবে নানা আয়োজন করেছে, যেটি শুরু হয়েছে নববর্ষ আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে, যেখানে কুমারখালীর যে চরিত্রগুলো কুমারখালীকে প্রাঞ্জল করে রেখেছে সেই চরিত্রগুলো বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, কাঙাল হরিনাথ, মীর মোশাররফ হোসেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মরমী সাধক লালন শাহ সহ সকলের সরব উপস্থিতি আমাদের এখানে ছিল, মোটিফগুলিতে ছিল। এরপর আমরা সবাইকে নববর্ষের শুভেচ্ছা একে অন্যকে প্রদান করা হয়েছে এবং তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রোগ্রামটি চলেছে। আর এর আগে আমাদের যেহেতু প্রোগ্রামটি 2 দিন ব্যাপী, গতকাল আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও রচনা প্রতিযোগিতার আয়োজন করেছি, যেখানে সকলে অংশগ্রহণ করে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। আমি সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।